BCS.com এ আপনাদের অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব শব্দ কাকে বলে, শব্দ কত প্রকার এবং কি কি, এবং শব্দগুলো দেশি বিদেশি যৌগিক মৌলিক সব শব্দগুলোকে মনে রাখার সহজ উপায়গুলো। তো চলুন আমরা শুরু করি। তার আগে একটি কথা বলে নিতে চাই, যদি আপনারা এই ভিডিওটি পড়তে চান তাহলে ভিজিট করুন www.swapnilbcs.com। শব্দ কাকে বলে এবং শব্দ কত প্রকার? গঠন অনুসারে শব্দ মূলত দুই প্রকার, যেগুলো হচ্ছে মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। আবার অর্থ অনুসারে শব্দ হচ্ছে তিন প্রকার, যৌগিক শব্দ, রূঢ়ি শব্দ এবং যোগরূঢ় শব্দ। অর্থাৎ গঠন অনুসারে দুই প্রকার এবং অর্থ অনুসারে তিন প্রকার। আবার এই শব্দই হচ্ছে উৎপত্তি অনুসারে পাঁচ প্রকার, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি শব্দ। আধুনিক ভাষাবিজ্ঞানে শব্দ ধারণাকে পরিহার করে গ্রহণ করা হয় এই রূপ ধারণাটি, অর্থাৎ শব্দ ধারণা থেকে রূপ ধারণাটিকে গ্রহণ করা হয়। এই জন্য শব্দতত্ত্বকে মূলত শব্দতত্ত্ব না বলে রূপতত্ত্ব বলা হয়। তাহলে আশা করি আপনার বিষয়টি ক্লিয়ার হয়েছেন যে শব্দতত্ত্ব না বলে এটাকে রূপতত্ত্ব বলা হচ্ছে কেন? তার কারণ শব্দ ধারণাটিকে পরিবর্তন করে আমরা শব্দ না বলে এটাকে রূপ বা ধরন, আমরা এটাকে বলছি যে রূপতত্ত্ব। ধরন বা রূপকে প্রায়োরিটি দিয়ে এটাকে রূপতত্ত্ব নামকরণ করা হয়েছে। আমরা এবার দেখব যে মৌলিক শব্দ অর্থাৎ গঠন অনুসারে যে শব্দগুলো দুই প্রকার, সে শব্দগুলো কি কি এবং কাকে বলে, মৌলিক শব্দ কাকে বলে। যে শব্দকে বিশ্লেষণ করা যায় না বা ভেঙে আলাদা করা যাবে না সেগুলোকে মৌলিক শব্দ বলে। আমরা ইংরেজি শব্দগুলোকে যেই ভাগ করার জন্য আমরা সিলেবল যেটা বলি, সিলেবল দিয়ে ছোট ছোট খণ্ডাংশে ভাগ করে আমরা যেটা পড়ি সেটাকে বাংলাতে বলে অক্ষর, অর্থাৎ সিলেবলের বাংলা হচ্ছে অক্ষর। এই অক্ষর হিসেবে যেটা পড়ি বা একাধিক অক্ষরে ভাগ করা যায় না যে শব্দগুলোকে, সেই শব্দগুলোকে বলা হয় মৌলিক শব্দ। যেমন গোলাপ, নাক, লাল, তিন ইত্যাদি। এই শব্দগুলোই হচ্ছে ভাষার মূল উপকরণ, অর্থাৎ এইগুলোকে এর থেকে ছোট বা ক্ষুদ্র অংশে আপনি আর ভাগ করতে পারবেন না। সাধিত শব্দ কোনগুলো? সাধিত শব্দ হচ্ছে যেসব শব্দ বিশ্লেষণ করা হলে আলাদা আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায়, ওইটাকে ভাগ করলে আলাদা আলাদাভাবে শব্দ পাওয়া যাবে এবং প্রত্যেকটার অর্থ থাকবে, ঠিক আছে। যেমন চাঁদ মুখ, তাহলে এই চাঁদ মুখ একটা শব্দ, এটার একটা বিশেষ অর্থ আছে। আবার একই সাথে চাঁদ মুখ, চাঁদকে আলাদা করেন এবং মুখকে আলাদা করেন, দুটো আলাদা আলাদা শব্দ, যেটা দুইটারই আলাদা আলাদা অর্থ আছে। আবার দুইটা একসাথে যখন একটা শব্দ হচ্ছে তখন এই শব্দটার অর্থ হচ্ছে অনেক সুন্দর বা চাঁদের মতো মুখ, চাঁদের মতো দেখতে সুন্দর একটা, এইরকম কোনো একটা শব্দকে বা অর্থ প্রকাশ করানোর জন্য ব্যবহার হচ্ছে। অর্থাৎ সাধিত শব্দ আমরা সেগুলোকেই বলছি যেগুলোকে ভাঙলে আলাদা আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যাবে। একইভাবে আমরা আরও কয়েকটা উদাহরণ দেখি। নীলাকাশ অর্থ, এর অর্থ যে নীল যে আকাশ, আবার এটাকে ভাঙলে নীল এবং আকাশ আলাদা আলাদা অর্থ আছে। ডুবুরি, চলন্ত, প্রশাসন, গরমিল ইত্যাদি, এগুলো সবগুলোর আলাদা আলাদা অর্থ আছে, আবার একসাথে হয়ে একটা বিশেষ অর্থ প্রকাশ করে। সাধারণত একাধিক শব্দের সমাস হয়ে কিংবা প্রত্যয় বা উপসর্গ যোগে সাধিত শব্দ গঠিত হয়ে থাকে। তাহলে সাধিত শব্দ কি কি উপায়ে গঠিত হয়? তিনটা উপায়ে মূলত বেশিরভাগ সময় গঠিত হয়ে থাকে। সমাসের মাধ্যমে, প্রত্যয় বা উপসর্গের মাধ্যমে সাধিত শব্দ গঠিত হয়ে থাকে। অর্থ অনুসারে শব্দ কত প্রকার? এবার অর্থ অনুসারে শব্দ হচ্ছে দুই প্রকার, যৌগিক শব্দ, রাঢ়ী বা রূঢ় শব্দ এবং যোগরূপী শব্দ। যৌগিক শব্দ কাকে বলে? যে সকল শব্দ ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ একই রকম। ব্যুৎপত্তিগত বলতে উৎপত্তি মানে এটা উৎপাদন হয়েছে বা তৈরি হয়েছে, বা এটার ব্যবহারিক অর্থ আর হচ্ছে এটা তৈরি হওয়ার অর্থ বা আবিধানিক কি বলবো আক্ষরিক অর্থ, এই আক্ষরিক অর্থ একই এবং ব্যবহারিক অর্থ একই, এইরকম শব্দগুলোকে মূলত বলা হয় যৌগিক শব্দ। যেমন মিতালি, ব্যুৎপত্তিগতভাবে যদি এটাকে বিশ্লেষণ করি তাহলে দেখব যে মিতা যোগ আলী, অর্থাৎ মিতালি, এটা আলাদা আলাদাভাবে শব্দ তৈরি হয়েছে। যেমন মিতার ভাব বা বন্ধুত্ব। তাহলে দেখেন যে ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ একই, মিতা মানে একই রকম, আর আলী ধরেন কোনো ব্যক্তির নাম হচ্ছে আলী, আর যখন দুইজন ব্যক্তির নাম আলী হয় তখন সেটাকে মিতা বলে। তাহলে তাদের মধ্যে একটা সম্পর্ক আছে। কিসের সম্পর্ক? এটা হতে পারে বন্ধুত্ব বা নামের একই সম্পর্ক, এজন্য অর্থাৎ বন্ধুত্ব বা সম্পর্ক থাকা বা বোঝাচ্ছে, অর্থাৎ একই রকম অর্থ বোঝাচ্ছে। সুতরাং ব্যবহারিক অর্থ আর যেটার ব্যুৎপত্তিগত বা তৈরিকৃত অর্থ একই অর্থ প্রকাশ করে বা একইভাবে ব্যবহার হয়ে থাকে, সেগুলোকে বলা হয় যৌগিক শব্দ। আমরা কয়েকটা উদাহরণ দেখি যে মিতালি, মিতালি যেমন মিতার ভাব বা বন্ধুত্ব, গায়ক গই যোগ ওক যে গান করে, কর্তব্য ক্রিযোগতব্য যা করা উচিত, বাবু আনা বাবু যোগ আনা অর্থাৎ বাবুর ভাব বা বাবুর মতো একটা পাঠ নেওয়া আর কি, মধু মধুর তাহলে মধু যোগ র তাহলে মধুর মতো মিষ্টি বা গুণযুক্ত, দহিত্র দুহিত যোগ স্নো অর্থাৎ কন্যার পুত্র বা নাতি। আমরা এবার যৌগিক শব্দগুলোকে কিভাবে মনে রাখবো, আমরা মনে রাখার একটা কৌশল দেখব যে সুকেশিনী মিতালি দৌহিত্রের সঙ্গে চিকা মারতে গিয়ে বাবু আনার ভাব দেখিয়ে কর্তব্যের প্রতি অবহেলা করে মঞ্চে বসে গায়কের মধুর কণ্ঠে গান শোনে।
আমরা যদি এই শব্দটাকে মনে রাখতে পারি যে সুকেশিনী, মিতালি, দহিত্র, চিকামারা, বাবুয়ানা, হ্যাঁ, এগুলো সবগুলোই হচ্ছে কি যৌগিক শব্দ। হ্যাঁ, তো আমরা এবার দেখব যে রূঢ়ি বা রূঢ় শব্দ কাকে বলে। প্রত্যয় বা উপসর্গ যোগে গঠিত যেসব শব্দমূল বা শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য কোনো বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে রূঢ়ি শব্দ বলে। যেমন হস্তি, তাহলে হস্তি, হস্ত যোগ ইন। দেখেন যে এটার অর্থ যেভাবে তৈরি হচ্ছে এটার ব্যবহারিক অর্থ কিন্তু এক না। হস্ত মানে হাত, আর ইন একটা প্রত্যয় বা আমরা যেটাই বলি যে প্রত্যয় বা উপসর্গ, যে ইন, তাহলে হস্ত যোগ ইন, হস্ত ইনের তো কোনো আলাদা কোনো অর্থ নাই, এটা হচ্ছে কোনো না কোনো নাউনের সাথে যুক্ত হয়ে একটা বিশেষ অর্থ প্রকাশ করবে। তাহলে হস্তর হচ্ছে হাত, তা হস্ত আছে যার, এটা হচ্ছে রূঢ় অর্থ। কিন্তু এটা প্রচলিত অর্থ দেখেন যে একটি পশুকে বা হাতিকে বোঝাচ্ছে, অর্থাৎ হস্তি বলতে এটা অর্থ দাঁড়াইতো হস্তযোগ ইন হস্তি, তাহলে এটার অর্থ আসতো হাত আছে যার, কিন্তু এই হাত আছে যার এটা অর্থ প্রকাশ না করে অন্য একটা অর্থ প্রকাশ করছে, সেটা হচ্ছে কি যে একটা হাতি বা একটা পশু। ঠিক একইভাবে গবেষণা, অর্থাৎ গো অর্থাৎ গরু বোঝায়, আর এষণা বলতে তো খোঁজা অর্থ প্রকাশ করে, কিন্তু এই গবেষণা, গরু খোঁজা এই অর্থটা ব্যবহার না হয়ে অন্য একটা অর্থ প্রকাশ করছে যে কোনো বিষয় নিয়ে ব্যাপক অধ্যয়ন বা পর্যালোচনা করা, তাহলে গবেষণা এটার সম্পূর্ণ আলাদা অর্থে ব্যবহার হচ্ছে। সুতরাং আমরা ক্লিয়ার হতে পেরেছি যে যে শব্দগুলো কোনোভাবে এটার উৎপত্তিগত অর্থ বা ব্যুৎপত্তিগত অর্থে ব্যবহার না হয়ে অন্য অর্থে ব্যবহার হয়, তখন সেগুলোকে বলা হয় রূঢ় শব্দ বা রূঢ়ি শব্দ। আমরা রূঢ়ি শব্দগুলো মনে রাখার একটা কৌশল আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মহাবীর নামে এক প্রবীণ মাথায় তেল দিয়ে সন্দেশ মুখে নিয়ে মহাভারত গবেষণা করার জন্য হস্তির পিঠে উঠে বাঁশি বাজাতে বাজাতে রওনা করলেন। তাহলে এখানে আমরা যে যে শব্দগুলো দেখতে পাচ্ছি যে মহাবীর, প্রবীণ, তারপর সন্দেশ, মহাভারত, গবেষণা, হস্তি, এই শব্দগুলো সবগুলোই হচ্ছে কি এক একটা রূঢ় বা রূঢ়ি শব্দ। আমরা যোগ রূঢ়ি শব্দ সম্পর্কে আমরা দেখে নেই যে যোগ রূঢ়ি শব্দ কোনগুলো। সমাস নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণ সমস্যমান পদসমূহের অনুগামী না হয়ে কোনো বিশিষ্ট অর্থ গ্রহণ করে তাদের যোগরূঢ় শব্দ বলে।
সমাস নিষ্পন্ন হয়ে দেখেন যে সমাস নিষ্পন্ন হয়েছে সম্পূর্ণভাবে সমস্যমান পদসমূহের অনুগামী না হয়, সমস্যমান পদে যে অর্থটা দাঁড়ায় ওই অর্থটা না বুঝিয়ে বিশিষ্ট অর্থ, একটা বিশেষ অর্থ প্রকাশ করে, সে শব্দগুলোকে বলা হয় যোগরূঢ় শব্দ। যেমন পঙ্কজ, পঙ্কে জন্মে যা, এটার ব্যাসবাক্য যদি আমি করতে যাই তাহলে আসবে পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ সমাস। দেখেন যে শৈবল, শালুক, পদ্মফুল প্রভৃতি নানাবিধ উদ্ভিদগুলো পঙ্কে জন্মে থাকে, কিন্তু পঙ্কজ শব্দটা একমাত্র পদ্মফুল অর্থে ব্যবহৃত হয়। তাহলে এটার ব্যাসবাক্য অনুযায়ী যে অর্থটা দাঁড়ায়, যে যা কিছু কাদায় বা পঙ্কে জন্মে সেই শব্দগুলোকেই পঙ্কজ বলা উচিত ছিল, কিন্তু সেই সবগুলোকে বা সেই সব জিনিসগুলোকে, উদ্ভিদগুলোকে আমরা পঙ্কজ না বলে একটা বিশেষ ফুলকে বোঝাচ্ছি। অর্থাৎ ব্যাসবাক্য অনুযায়ী বা সমাস নিষ্পন্ন যে সমসমান পদগুলো আছে সেই সমসমান পদগুলোর অর্থ প্রকাশ না করে একটা বিশেষ অর্থ প্রকাশ করবে যখন, বা যে শব্দগুলো দ্বারা বিশেষ অর্থ প্রকাশ করে সেই শব্দগুলোকেই বলা হয় যোগরূঢ় শব্দ। আমরা আরেকটা উদাহরণ দেখি, রাজপুত, রাজার পুত্র হওয়ার কথা ছিল, অর্থ পরিত্যাগ করে বা রাজার পুত্র অর্থ পরিত্যাগ করে যোগ রূঢ়ি শব্দ হিসেবে অর্থাৎ জাতি বিশেষ ব্যবহার হয়েছে। অর্থাৎ রাজার পুত্র এটা ব্যবহার না হয়ে রাজপুত বলতে একটা বিশেষ জাতি। মহাযাত্রা, মহাসমারোহের যাত্রা অর্থ পরিত্যাগ করে যোগরূঢ় শব্দের অর্থ মৃত। জলধি, জল ধারণ করে এমন অর্থ পরিত্যাগ করে একমাত্র সমুদ্র অর্থেই ব্যবহার করা হয় এই জলধি শব্দটা। সো আমরা আশা করি বুঝতে পেরেছি যে যোগরূঢ়ি শব্দটা কি। আমরা যোগরূঢ়ি শব্দগুলোকে মনে রাখার জন্য আমরা বিশেষ একটা কৌশল আপনাদের শিক্ষা দিতে চাচ্ছি। রাজপুত পঙ্কজ সরোজকে জানিয়ে দিলেন যে তিনি অন্ন ধ্বংস না করে মন্দির ছেড়ে বলদ নিয়ে জলধির দিকে মহাযাত্রা করবেন। তাহলে এখানে দেখুন রাজপুত, পঙ্কজ, তারপরে হচ্ছে এই মন্দির, জলধির, এই শব্দগুলো, মহাযাত্রা, এই শব্দগুলো সবগুলোই হচ্ছে যোগরূঢ় শব্দ।